ওং ঐং হিং সিং শনিশ্চরায় নমঃ হনুমতে রুদ্রাত্মকায় হুং ফট বা অং হনুমতে নমঃ হং হনুমতে নমঃ ওং অং হনুমতে নমঃ। এই মন্ত্র যাদের বিশেষ করে শনির মহাদশায় খুব কষ্ট পাচ্ছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা অশ্বত্থ গাছে প্রতি শনিবার সর্ষের তেলের প্রদীপ দিতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, কোনো বাচ্চা, কোনো বিধবা, কোনো মহিলাদের ঠকাবেন না, তাদের চোখের জল যেন না পড়ে। পারলে তাদেরকে সাহায্য করবেন, কোনো দুস্থ, অন্ধ, কানা, খোঁড়া ব্যক্তিদের সাহায্য করবেন। আর শনিবার দিন অশ্বত্থ গাছে বলেছি সর্ষের তেলের প্রদীপ। আর শনিবার দিন আপনারা জুতো, চামড়ার জুতো, চটি আর ছাতা দান করতে পারেন। বিশেষ করে কোনো পুরুত মশাই যদি হয় তাহলে খুব ভালো হয়, না হলে কোনো দুস্থ ব্যক্তিকে দান করতে পারেন। আর যাদের ক্ষেত্রে শনির মহাদশা চলছে, অশুভ প্রভাব রয়েছে, তাদের জন্য এই টোটকাগুলো বলছি। ওভারঅল ধর্মীয় স্থানে কিছু দান করুন, ধর্মস্থানে যান, সেখানে আমাদের শনির মহাদশার যে টোটাল প্রভাবটা সেটা হয়তো কিছুটা কম হবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।